আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের 206 নং পৃষ্ঠার 7 নং অঙ্কটি নিয়ে। অর্থাৎ এই অধ্যায়টির নাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি, যার অনুশীলনীর প্রশ্নগুলো আমরা সমাধান করে থাকি। ধারাবাহিক সমাধানে আজকের আলোচনা হচ্ছে 7 নং অঙ্কটি নিয়ে। তোমাদের 7 নং অঙ্কে বলা আছে পূরক ব্যবহার করে নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোর বিয়োগফল নির্ণয় করো। তাহলে চলো আমরা কিভাবে এই সমাধানটি করতে পারি তা ধাপে ধাপে দেখে আসি। দেখো এখানে বলা আছে পূরক ব্যবহার করে, অর্থাৎ কমপ্লিমেন্টস। এর আগে 6 নং প্রশ্নেও আমরা কমপ্লিমেন্টস নিয়ে আলোচনা করছি, এখনো সেই নাইন্স কমপ্লিমেন্ট থেকে টেন্স কমপ্লিমেন্ট বের করার মাধ্যমে আমরা এই 10 ভিত্তিক সংখ্যাগুলোর সমাধান করব, অর্থাৎ বিয়োগফল নির্ণয় করব। তাহলে 1 নং প্রশ্নে আমরা এখানে চলে যাই। এখানে কি দেওয়া আছে, 43,101 থেকে বিয়োগ করতে হবে 5032। এরপর লিখবা এখানে দেখো 1 2 এরকম লিখতে পারো, 1 43,101 এ 1 2 3 4 5, পাঁচটি অঙ্ক রয়েছে। দেখো মনে রাখবা এটা হচ্ছে 43,101, এটা একটা সংখ্যা, কিন্তু এই সংখ্যায় ব্যবহৃত এই চিহ্নগুলোকে আমরা বলি অঙ্ক। তাহলে 1 2 3 4 5, পাঁচটা অঙ্ক রয়েছে। সুতরাং এই সংখ্যা এ পাঁচটি অঙ্ক রয়েছে, সুতরাং পাঁচটা নয় লিখবা, 1 2 3 4 5। এর সাপেক্ষে দেখো এই যে পাঁচটা অঙ্ক আছে না, এখান থেকে আমরা এটা কমপ্লিমেন্টস বের করবো। এর সাপেক্ষে 5032 এর সমাধান করি। সুতরাং আমরা এখানে লিখবো এই সংখ্যাটা 43,101 বিয়োগ 5032। তাহলে এখানে কি লিখতে পারি আমরা, দেখো 43,101, এই লাইনটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু ফলো করো। 43,101 এর সাথে যোগ করবা কি 1 2 3 4 5, এই পাঁচটা নয়। যেহেতু আমরা এখানে নাইন্স কমপ্লিমেন্ট বের করবো আগে, তারপর বের করবো টেন্স কমপ্লিমেন্ট। তাহলে পূরক ব্যবহার করা হয়ে গেল, কমপ্লিমেন্ট মানেই পূরক। তাহলে এই যে দেখো এই সংখ্যার সাথে আমরা পাঁচটা অতিরিক্ত নয় যোগ করছি, আবার এই অতিরিক্ত যে পাঁচটা নয় যোগ করছি সে পাঁচটা নয় আবার বিয়োগ দিয়ে দিই, 1 2 3 4 5, এই যে দেখো 5টা 9 আমার বিয়োগ করে দেওয়া হলো। আবার একটু আমি বলি, এখানে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা আমি এখানে লিখলাম। এখানে অঙ্ক আছে 1 2 3 4 5, সুতরাং এখানে 5টা 9 আমি যোগ করছি। যেহেতু আমি এই সংখ্যার চেয়ে অতিরিক্ত 5টা 9 যোগ করছি, এর জন্য এটা বিয়োগ করে দিলাম। তাহলে এই যোগ আর বিয়োগ কাটাকাটি করলে তো জিরোই থাকে, তার মানে এর মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখান থেকে বিয়োগ করব কত? এই যে দেখো 5032। এরপরে তোমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারো অথবা এভাবে টান দিয়ে লিখেও নিতে পারো, যেটা হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট। তাহলে এখন তোমরা জানো আগে যোগের কাজ, এরপরে বিয়োগের কাজ, অর্থাৎ ভাগ গুণ যোগ এরপরে বিয়োগ। কিন্তু আমাদের এখানে আগে সমাধান করতে হবে, নাইন্স কমপ্লিমেন্ট বের করে নিতে হবে, বিয়োগের সমাধানটা আগে করতে হবে। এর জন্য আমরা এভাবে একটা টান দিতে পারি অথবা ডাইরেক্ট এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরও আমরা কি করতে পারি, সমাধানটা করতে পারি। তাহলে তোমরা এই 99,999 থেকে বিয়োগ করো 5032। তাহলে আমরা দেখবো আগে এই সংখ্যাটা লিখি, 43,101, এর সাথে আছে যোগ এই সংখ্যাটা, তাই না? এটা তো নাইন্স কমপ্লিমেন্ট। এই নাইন্স কমপ্লিমেন্ট তুমি এখানে লিখবা, তাই না? এই নাইন্স কমপ্লিমেন্ট সমাধান করে তুমি এখানে লিখবা। তার সাথে যদি তুমি এক যোগ করো তাহলে কি হয়ে যায়, টেন্স কমপ্লিমেন্ট। তাহলে আমি এখানে লিখে দিলাম টেন্স কমপ্লিমেন্ট। অর্থাৎ এই যে নাইন্স কমপ্লিমেন্ট, এই ফার্স্ট ব্র্যাকেটের টুকু, এইটা যদি তুমি বিয়োগ করো তাহলে পাবা নাইন্স কমপ্লিমেন্ট। তাহলে এখানে আমরা নাইন্স কমপ্লিমেন্ট লিখবো, এর সাথে এক যোগ করলে আমরা পাই যাই কি টেন্স কমপ্লিমেন্ট। এর জন্য আমরা এখানে এরকম একটা চিহ্ন দিলাম, অথবা তোমরা এভাবেও দিতে পারো। তাহলে আমরা বিয়োগ করি 99,999 বিয়োগ 5032, মান আসছে দেখো 94,967। আচ্ছা, এই যে নাইন্স কমপ্লিমেন্ট সমাধান করে আমরা পেলাম, এর সাথে আমরা এক যোগ করলে হয়ে যায় টেন্স কমপ্লিমেন্ট। তাহলে এখানে অতিরিক্ত এক যোগ করছি, তাই না? এর আগে আমরা এই যে বিয়োগ 5টা 9, 1 2 3 4 5, আমরা এই মানটা এখানে লিখে দিলাম। এখন দেখো এই নাইন্স কমপ্লিমেন্টকে টেন্স কমপ্লিমেন্ট বানানোর জন্য এক অতিরিক্ত যোগ করছি, এর জন্য এই এক আবার বিয়োগ করে দিব। এখন আমরা এর সমাধানটা আগে করব, যেহেতু টেন্স কমপ্লিমেন্ট আমরা বের করব। তাহলে দেখো আমরা কি লিখবো, 43,101। এরপর এর সাথে যদি এক যোগ করি তাহলে কত হয়, 94,968। এখানে 67, 7 আর 1 8। এরপরে বিয়োগ, দেখো এখানে 99,999, এর সাথে এক যোগ করো তাহলে কত হয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ হবে 1 লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে আমাদের হয়ে গেছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ। তাহলে এখন তোমরা এটা যোগ করবা, সেখান থেকে 1 লাখ বিয়োগ করে দিবা। তাহলে 43,101 যোগ 94,968 যোগ করলে হয় 1,38,069, 1,38,069। সেখান থেকে বিয়োগ করবা 1 লাখ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে দেখো 1,38,069 থেকে 1 লাখ বিয়োগ করলে কত থাকে? এই 38,000 থাকে, 38,069 থাকে। তাহলে আমাদের আনসার 1 নং প্রশ্নের এখানেই শেষ। তোমাদের যদি বুঝতে সমস্যা হয় এই জায়গায় এবং এই জায়গায়, আমরা যখন 2 এবং 3 নং সমাধান করব তখন আরো ভালোভাবে বুঝবা, তোমরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো। তাহলে আমরা চলে যাই 2 নং প্রশ্নের সমাধানে। তাহলে 2 নং প্রশ্নটি আমি এখন তুলে নেই তোমাদের জন্য। দেখো 70,081 বিয়োগ 6,919, এইটাকে আমরা এই যে 10 ভিত্তিক সংখ্যা, এটাকে পূরক ব্যবহার করে বিয়োগ করব। চলো আমরা লিখতে পারি এখানে 1 2 5টি অঙ্ক আছে সংখ্যায়, এই সংখ্যায় কি আছে বলতো? সংখ্যায় তোমরা বিভিন্নভাবে এই তথ্যটা উল্লেখ করতে পারো। অর্থাৎ এই সংখ্যায় অঙ্ক আছে কয়টি? 1 2 3 4 5। সংখ্যায় 5টি অঙ্ক রয়েছে। সুতরাং তোমরা তাই এভাবে লিখতে পারো, তাই 1 2 3 4 5 এর সাপেক্ষে সমাধান করি। আচ্ছা চলো আমরা একটু সমাধান দেখি। সুতরাং এভাবে লিখতে পারি 70,081 বিয়োগ 6,919। এই জায়গাতে দেখো এখানে যে সংখ্যাটা থাকবে তোমার ওই সংখ্যাটা তুমি লিখবা, ঠিক এখানে যোগ চিহ্ন দিবা। কতগুলো এখানে 9 লিখবা? যতগুলো 1 2 3 4 5, 5টা, 1 2 3 4 5। এখন দেখো এই 5টা 9 তুমি অতিরিক্ত যোগ করলা এর সাথে, তার মানে আবার এখানে কি করবা, এই 5টা 9 বিয়োগ করে দেবে, 1 2 3 4 5। দেখো যে তুমি যোগ 5টা লিখছো বিয়োগ 5টা, তার মানে কি এখানে কোনো মান থাকে না, 0। যেহেতু আমরা এইটাকে কি করব বলতো, এই সংখ্যা থেকে এই মানটা বিয়োগ করব সবসময়, দ্বিতীয় মানটা 6919। এইটাকে বলা হয় মূলত নাইন্স কমপ্লিমেন্ট। এখন আমরা এই মানটাকে আগে বিয়োগ করব, দেখো এই মানটা বিয়োগ করলে কত হয়, আমরা একটু ক্যালকুলেটর ব্যবহার করি। 99,999 বিয়োগ 6,919 হয় 93,080। এই 93,080 এর সাথে যদি আমি 1 যোগ করি তাহলে এই নাইন্স কমপ্লিমেন্ট, দেখো এই যে নাইন্স কমপ্লিমেন্ট এর সাথে যদি আমি 1 যোগ করি তাহলে সেটা হয়ে যায় টেন্স কমপ্লিমেন্ট। এখন দেখো এই যে নাইন্স কমপ্লিমেন্ট এর সাথে 1 যোগ করছি অতিরিক্ত, তার মানে আবার কি করব, 1 আমরা বিয়োগ করব। তাহলে এর আগে এই সংখ্যাটা লিখে নিই, 1 2 3 4 5 বিয়োগ 1, এই অতিরিক্ত 1 যোগ করছি এটা বিয়োগ করে দিলাম মানে 0। এখানে এই 9,999 যোগ করছি এখান থেকে বিয়োগ করে দিলাম মানে 0। তাহলে এই মানটা আর এই মানটাই কিন্তু আমাদের থাকে। 70,081 যোগ, এখানে যদি 1 তুমি যোগ করো তাহলে কত হয় 93,081। দেখো এখানে 0 যোগ 1 1, এখানে যদি তুমি 1 এই বিয়োগের 1 আর এখানে 99,999 বিয়োগ, তার মানে কি 1 লাখ একক দশক শতক হাজার অযুত লক্ষ। এখন এই দুইটাকে আমরা যোগ করব, 70,081 যোগ 93,081 যোগ 93,081, তাহলে কত হয় 1,63,162 বিয়োগ একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে দেখো 1,63,162 থেকে 1 লাখ যদি বাদ দাও তাহলে থাকে কত 63,162 থাকে। তাহলে আমাদের এই অঙ্কটি হয়ে গেল, 2 নং প্রশ্নের উত্তর শেষ। তোমরা এইভাবে সুতরাং প্রথমে নাইন্স কমপ্লিমেন্ট বের করবে। নাইন্স কমপ্লিমেন্ট কিন্তু এই যোগ এবং বিয়োগের ক্ষেত্রে তুমি যতগুলো 9 যোগ করছো ততগুলো বিয়োগ করবা। এই নাইন্স কমপ্লিমেন্ট, এই 9 থেকে আমরা এই দ্বিতীয় সংখ্যাটা বিয়োগ করি। এই নাইন্স কমপ্লিমেন্টের যে বিয়োগ ফল তার সাথে 1 যোগ করলাম, তার মানে টেন্স কমপ্লিমেন্ট। যেহেতু অতিরিক্ত 1 যোগ করছি এর জন্য অতিরিক্ত 1 আবার বিয়োগ করে দিতে হবে। তাহলে এইটা যোগ করলে হয় 80 আছে, এখানে 81, সেখান থেকে 1 লাখ বিয়োগ দাও তুমি, 1,63,162 থেকে যদি 1 লাখ বিয়োগ দাও তাহলে 63,162 থাকে। তাহলে এভাবে তোমরা 2 নং প্রশ্নের সমাধানটি করে ফেলো। চলো আমরা 3 নং প্রশ্নের সমাধানে এগিয়ে যাই। এখানে 21,73,901 থেকে বিয়োগ 5,835, এই সংখ্যার আমরা পূরক ব্যবহার করে বিয়োগ ফল, এই যে বিয়োগ দেওয়া আছে এই বিয়োগ ফলটা নির্ণয় করব। তাহলে তোমরা এটাকে কিভাবে সমাধান করতে পারো দেখো, যেহেতু তোমরা বিভিন্নভাবে এই তথ্যটা লিখতে পারো, যেহেতু এখানে কয়টা দেখো তো 73,901 এ কয়টি? 1 2 3 4 5 6 7, 7টি অঙ্ক রয়েছে। সুতরাং 1 2 3 4 5 6 7, 7টা অঙ্ক আছে, এর জন্য 7টা 9 লিখবো। এর সাপেক্ষে সমাধান করি। তাহলে চলো সমাধানটা কি করি। এখানে যে সুতরাং কত দেওয়া আছে, 21,73,901 বিয়োগ 5835, অর্থাৎ 5835। এখন এই সংখ্যাটা যা আছে তোমরা তাই লিখবা, 21,73,901, এর সাথে তোমরা যোগ করবা কত? 7টা 9, 1 2 3 4 5 6 7। এই 7টা 9 তোমরা যেহেতু যোগ করছো, আবার এই 7টা 9 কি করবা? বিয়োগ করে দিবা। এখান থেকে বিয়োগ করবা কত? 5835। দেখো মূল অঙ্কে কিন্তু এই 7টা 9 ছিল না, ছিল এই সংখ্যাটা আমি এখানে লিখছি, এই বিয়োগ চিহ্ন দিয়ে আমি এই সংখ্যা লিখছি। তাহলে অতিরিক্ত এখানে 7টা 9 যোগ করছি, এই 7টা 9 আমরা এখন বিয়োগ করে দেব। তাহলে এই লাইনের নিচেই এখানে লিখবে 7টা 9 বিয়োগ 1 2 3 4 5 6 7, বিয়োগ করে দিলাম 7টা 9। এখন দেখো 21,73,901, 73,901 যোগ এখান থেকে আমরা এটা বিয়োগ করব, তার মানে এটা কি নাইন্স কমপ্লিমেন্ট। আচ্ছা তাহলে আমরা লিখবো 1 2 3 4 5 6 7, 7টা 9 থেকে বিয়োগ হবে 5835, বিয়োগ করলে হয় 9 9 9, 3টে 9, 4 1 6 4। দেখো এর সাথে যদি আমি 1 যোগ করি তাহলে সেটা হয়ে যায় টেন্স কমপ্লিমেন্ট, তাই না? তাহলে আমি এখানে লিখবো টেন্স কমপ্লিমেন্ট। দেখো তাহলে এখান থেকে আবার এই পর্যন্ত এটা মূলত এটার কাজ আয় করতে হবে। বিয়োগ হবে 7টা 9, 1 2 3 4 5 6 7। এখন দেখো এই মানটা আমি এখানে লিখছি, এখন অতিরিক্ত এখানে 1 যোগ করছি, তাই এখান থেকে কি করতে হবে, 1 আবার এখান থেকে বিয়োগ করতে হবে।
আমরা 1 বিয়োগ করলাম। এখন এর সাথে তুমি যোগ করো 21,73,901 যোগ, এখানে আছে 4 আর এই 1 5 হয়, তাই না? 99,00,165, এখান থেকে বিয়োগ হবে, দেখো এখানে 99,99,999, এখান থেকে যদি তুমি 1 যোগ করো এর সাথে আরো, কারণ এটাও মাইনাস এটাও মাইনাস, তার মানে 1 কোটি হয়ে যায়। তাহলে আমরা লিখে ফেলি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। আচ্ছা, লিখে ফেললাম। এখন তোমরা এই মানটার সাথে 21,73,901 এর সাথে 99,94,165 যদি তোমরা যোগ করো তাহলে তোমাদের অ্যান্সারটা আসবে 1,21,68,066। সেখান থেকে তোমরা 1 কোটি বিয়োগ করো, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে দেখো এখানে 1 কোটি 21 লাখ, তাহলে 1 কোটি বাদ দিয়ে তাহলে থাকে কত? 21 লাখ, তাহলে 21,68,066, তাই না? আচ্ছা, এই হচ্ছে তোমাদের 3 নং প্রশ্নের সমাধান। আগামীকাল আমরা 8 নং প্রশ্নটি নিয়ে আলোচনা করব। সারা বছর সকল বইয়ের সমাধান পেতে তোমরা Zahir's Library YouTube channel এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারো। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।